আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের অংশস্বরূপ আজকে আমরা শিখব ভগ্নাংশের ভাগ কিভাবে দ্রুত সময়ের মধ্যে করা যায়। এর আগে আমরা ভগ্নাংশের যোগ, বিয়োগ এবং গুণ শিখেছিলাম, এবার আমরা ভগ্নাংশের ভাগ শিখব। তো দেখুন যে আমরা ভগ্নাংশের ভাগগুলো করার আগে আমরা দেখব যে এখানে দুটি পূর্ণ দুটি ভগ্নাংশ এখানে ভাগরত অবস্থায় রয়েছে। তো এবং এটা এরকমও হতে পারে, আমি যদি প্রথমে এভাবে দেখাই যে দুটি এরকম সংখ্যা থাকতে পারে, নাইন ভাগ হচ্ছে ওয়ান বাই থ্রি, এরকমও থাকতে পারে যে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি ভগ্নাংশের সংখ্যার ভাগ, এরকমও হতে পারে। আমি এখানে দুটি ভগ্নাংশের ভাগ দেখিয়েছি। তো এখানে যখন আমরা এটা দেখব তখন আমরা কি করব, একটি জিনিসই শুধু মাথায় রাখবো যে আমরা এই ভাগটাকে আমরা গুণন করে দেব, ঠিক আছে? এই যখনই কোনো ভগ্নাংশে আমরা ভাগ দেখব, জাস্ট ভাগটাকে আমরা গুণ করে দেবো। তাহলে আমি প্রথমে যে সংখ্যা আছে সেটা বসাই দিলাম, এবার এই ভাগটাকে আমি গুণ করে দেব। এখন যখনই আমি এই ভাগটাকে গুণ করে দেব তখনই পরে যে ভগ্নাংশটি আছে এটি উল্টে যাবে। উল্টে যাবে মানে কি, নিচের সংখ্যাটি অর্থাৎ হরটি উপরে উঠে গিয়ে লব হয়ে যাবে এবং উপরের সংখ্যাটি নিচে আসবে, অর্থাৎ লবটি হর হয়ে যাবে, অর্থাৎ এরা পরস্পরে উল্টে যাবে। তো এই যে দেখুন, ভাগকে যখনই গুণ করলাম তখনই কি হয়ে গেল, এরাও এভাবে উল্টে গেল, ঠিক আছে? এখন যখন উল্টে গেল তখন এর আগের মতো আমি যখন বলেছিলাম নয়ের নিচে কোনো সংখ্যা নেই মানে ওয়ান রয়েছে, তাহলে হর এবং এই লব এবং লব গুণন হবে, হর এবং হর গুণন হবে, অর্থাৎ তিন এবং নয় যদি গুণন হয় তিন নয় সাতাশ, এবং নিচে কিন্তু ওয়ান, এই ওয়ানকে আমরা দেখানোর কোনো প্রয়োজন নেই, যে কারণে উত্তর কিন্তু হবে কত, টোয়েন্টি সেভেন, ঠিক আছে? এভাবে আমরা একটা পূর্ণ সংখ্যাকে কিভাবে দশমিক বা এই ভগ্নাংশ সংখ্যা দিয়ে ভাগ করে উত্তর বের করতে হয় সেটা শিখলাম। এখন আমরা দেখব যে এরকম দুইটি ভগ্নাংশ যদি থাকে তখন আমরা কি করব। তো এখানেও আমরা এই ভাগটিকে গুণ করে দেব। মূল কাজ হচ্ছে ভগ্নাংশের ভাগ করার ক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব যে আমরা জাস্ট ভাগটিকে গুণ করে দেব, আর যখনই ভাগটিকে আমরা গুণ করে দেব তখনই পরের ভগ্নাংশের এই মানের চেঞ্জ চলে আসবে, অল্টারনেট হয়ে যাবে, অর্থাৎ হর হয়ে যাবে লব এবং লব হয়ে যাবে হর, ঠিক আছে? এখন আমরা যে ভগ্নাংশের যে গুণ রয়েছে সেই গুণ পদ্ধতিতে আমরা কি করব, লব লব গুণ করব, হর হর গুণ করব। তাহলে লব এবং এখানে লব তিন এবং সাথে হচ্ছে কত, তিন সাত একুশ, টোয়েন্টি ওয়ান, এবং এদিকে পাঁচ এবং দুই যদি গুণ করি তাহলে হচ্ছে কত, টেন। তাহলে এটি হচ্ছে এই ভগ্নাংশ দুটির ভাগফল, ঠিক আছে? তো এখন আমরা আরেকটি ভগ্নাংশ এখানে দেখতে পাচ্ছি যে মিশ্র ভগ্নাংশ, এটি একটি মিশ্র ভগ্নাংশ, এটি একটি মিশ্র ভগ্নাংশ, এরকম দুটি মিশ্র ভগ্নাংশ পরস্পরের সাথে ভাগ অবস্থায় থাকতে পারে। তো যখন দুটি মিশ্র ভগ্নাংশ ভাগ আকারে থাকবে তখন আমরা কি করব, এর আগে আমরা যখন মিশ্র ভগ্নাংশের যোগ বা বিয়োগ দেখেছিলাম তখন আমরা শিখেছিলাম যে প্রথমে আমাদের যেটি করতে হবে যে এই মিশ্র ভগ্নাংশটিকে আগে আমাদেরকে অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তো ওই মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হয় এ নিয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা যারা মনে করেন যে দেখা উচিত তারা দেখে নেবেন। যে এরকম একটি আমরা যদি মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করি তাহলে আমার এখানে কি দাঁড়াচ্ছে দুই এবং উপরে লব হিসেবে থাকতেছে কত সাত দুগুণে চোদ্দ এবং একে হচ্ছে পনেরো। এরপরে ভাগ হচ্ছে এই পরের যে ভগ্নাংশটি আছে এটিকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত নেই রূপান্তরিত করি তাহলে আমাদের এদিকে পাঁচ এবং তিন পাঁচ পনেরো এবং দুই হচ্ছে সতেরো। তাহলে দেখুন আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করলাম। এখন করার পরে এটি কিন্তু এই আগের মতোই হয়ে গেল, যে শুরুতে প্রথম যে অঙ্কটি রয়েছে সেরকম হয়ে গেল। হুম এখন আমরা কি করব, যে আগে যেরকম করেছিলাম যে পনেরো ভাগ দুই এবং এই যে ভাগ চিহ্নটিকে আমরা কি করে দেব, গুণ করে দেব। গুণ করে দিলে আমাদের কি হয়ে যাবে, পরের ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ এই হরটি লবে চলে যাবে, লবটি হরে চলে আসবে, অর্থাৎ উপরে চলে যাবে পাঁচ এবং নিচে চলে আসবে সতেরো। ঠিক আছে, এখন যদি আমরা এটা গুণ করি পাঁচ এবং পনেরো গুণ করলে পঁচাত্তর এবং সতেরো এবং দুই গুণ করলে থার্টি ফোর, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এই মিশ্র ভগ্নাংশ দুটির ভাগফল।